চাকরি নয়, বর্তমান প্রজন্ম ঝুঁকছে ব্যবসার দিকে। উঠে আসছে নিত্য নতুন স্টার্ট আপ। শুধু তরুণ প্রজন্ম বলবো না, এমন অনেকেই আছেন যারা চাকরি ছেড়ে নিজের ব্যবসায় বিনিয়োগ করতে আগ্রহী। বহুদিনের স্বপ্ন নিজের একটি ব্যবসা খোলা। সাধারণ জনগণের এই পথে কাঁটা অর্থ। কোথা থেকে টাকা আসবে, কে বিনিয়োগ করবে, এমন অনেক প্রশ্নের পাহাড় জমে স্বপ্ন পূরণের রাস্তায় আর এগোতে পারছে না আম জনতা। তবে এবার নতুন স্টার্টআপগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে মোদী সরকার। এমন কিছু সরকারি স্কিম রয়েছে যার অধীনে কম সুদে লোন পাওয়া যায়। কর্মসংস্থানের প্রচারের জন্য কেন্দ্রের মোদী সরকার 2015 সালে পিএম মুদ্রা ঋণ প্রকল্প শুরু করেছিল, যার উদ্দেশ্য ছিল এমন যুবকদের আর্থিক সহায়তা প্রদান করা যারা আর্থিক সীমাবদ্ধতার কারণে নিজের ব্যবসা শুরু করতে অক্ষম। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান বা আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে চান, তাহলে আপনি পিএম মুদ্রা ঋণ প্রকল্পের মাধ্যমে 50,000 থেকে 20 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারেন। আগে এই প্রকল্পের অধীনে 10 লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যেত। তবে লোকসভা নির্বাচনের আগে আবারও মোদির মাস্টার স্ট্রোক। কিছুদিন আগেই বিজেপি তার সংকল্পপত্র বা ইস্তেহার প্রকাশ করেছে। সেখানেই বিজেপি সরকারের আশ্রয় ক্ষমতায় এলে pradhan mantri mudra yojana এবার 20 লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে। এটি মোদির গ্যারান্টি। আপনি যদি পিএম mudra loan স্কিমের আওতায় ঋণ নিতে চান, তাহলে প্রথমেই বলে রাখি যে এই স্কিমের অধীনে 3 ধরনের ঋণ পাওয়া যায়। সেটি হলো শিশু, কিশোর এবং তরুণ। আপনি যদি শিশু ঋণের আওতায় ঋণ নিতে চান এবং আবেদন করতে চান, তাহলে আপনাকে 50,000 টাকা পর্যন্ত ঋণ দেওয়ার সুযোগ দেওয়া হবে। আপনি যদি কিশোর ঋণের জন্য আবেদন করেন, আপনি 50,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। অন্যদিকে আপনি যদি তরুণ ঋণের অধীনে একটি ঋণের জন্য আবেদন করেন, তাহলে আপনি 5 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন। পিএম মুদ্রা ঋণের জন্য কিভাবে আবেদন করবেন? আপনি যদি পিএম মুদ্রা ঋণ প্রকল্পের অধীনে অনলাইনে আবেদন করতে চান, তাহলে আপনি এই পদ্ধতি অনুসরণ করে আবেদন করতে পারেন। পিএম মুদ্রা লোনের জন্য অনলাইনে আবেদন করতে প্রথমে আপনাকে এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে।
তারপর এই ওয়েবসাইটের হোম পেজে পৌঁছালে শিশু, তরুণ এবং কিশোরের তিনটি অপশন দেখতে পাবেন। এরপর আপনি যে ধরনের ঋণ নিতে চান না কেন আপনাকে সেই অপশনে ক্লিক করতে হবে। যে কোনো অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে খুলে যাবে এই সংক্রান্ত আবেদনপত্রের লিঙ্ক। এবার আপনাকে ডাউনলোড বিকল্পে ক্লিক করে পিএম মুদ্রা ঋণ প্রকল্পের আবেদনপত্র ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার পর আপনাকে এর প্রিন্ট আউট নিতে হবে। এরপরে আপনাকে আবেদনপত্রে জিজ্ঞাসা করা সমস্ত তথ্য মনোযোগ সহকারে পড়তে হবে এবং সেই অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র সম্পূর্ণ পূরণ করার পর আপনাকে এতে জিজ্ঞাসা করা সমস্ত প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে হবে। এরপর আপনাকে আবেদনপত্রটি নিতে হবে এবং আপনার নিকটস্থ ব্যাংকে জমা দিতে হবে। এরপরে ব্যাংক কর্মীদের দ্বারা আপনার আবেদন গ্রহণ করার পরে আপনাকে পিএম মুদ্রা ঋণ প্রকল্পের সুযোগ দেওয়া হবে। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।